স্বচ্ছতাই সেবা কর্মসূচি পালন পূর্ব বর্ধমানের বর্ধমান ২ নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর ১ পঞ্চায়েত এলাকার অনাময় সুপার স্পেশালিটি হাসপাতালে ১৭ই সেপ্টেম্বর থেকে ২রা অক্টোবর পর্যন্ত চলবে এই কর্মসূচি। সোমবার পূর্ব বর্ধমানের বর্ধমান জেলা পরিষদের উদ্যোগে ও বৈকুণ্ঠপুর ১ গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে অনাময় সুপার স্পেশালিটি হসপিটাল স্বচ্ছতাই সেবা কর্মসূচির আয়োজন করে। এদিন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহসভাধিপতি গার্গী নাহা, বিধায়ক নিশীথ কুমার মালিক, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পরমেশ্বর কোনার, সকল আশাকর্মী এবং পঞ্চায়েত কর্মীরা সামিল হয়। কর্মসূচিতে এলাকার বিভিন্ন এলাকা পরিচ্ছন্ন করা ও প্লাস্টিক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতন করাই মূল লক্ষ্য। এছাড়াও উপস্থিত ছিলেন বৈকুণ্ঠপুর ১-এর অঞ্চল সভাপতি আজাদ রহমান, যুব সভাপতি সৌভিক পান। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
যে পরিচ্ছন্নতা সপ্তাহ উদযাপন হচ্ছে, এটা অনাময় হসপিটাল। তো হসপিটালে আমরা সকলে এসেছি এবং এলাকার জনপ্রতিনিধি থেকে বিভিন্ন আইসিডিএস আশাকর্মী থেকে শুরু করে বিজেপি স্টাফ থেকে শুরু করে জেলা পরিষদের অফিসাররা সকলে হাতে হাত মিলিয়ে আজকে অনাময় হসপিটালে যে সমস্ত বেশ কিছু আবর্জনা ছিল সেগুলো পরিষ্কার করা খুবই প্রয়োজন ছিল, সেগুলো আমরা করে গেলাম, আজকে শুরু করলাম এবং আরও 5 দিন কন্টিনিউয়াস চলবে। 5 দিন ধরে এই প্রক্রিয়াটা চলবে।
দেখা গেল অনেক ড্রেনগুলো যে দুরবস্থা পড়ে রয়েছে, সেটার ব্যাপারে কি ভাবছেন?
হ্যাঁ, ড্রেনের কিছু খারাপ অবস্থা রয়েছে, সেটা আমরা দেখলাম, ওগুলো শুরু হচ্ছে এবং কিছুটা সাইডে যেটা ড্রেন রয়েছে হাই ড্রেন, ওটা ইরিগেশনের সঙ্গে ওটা আজকেই আমরা কথা বলে ওটা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করছি যাতে নিকাশি ব্যবস্থা ক্লিয়ার হয়ে যায়।
ঠিক আছে স্যার।
এই তো স্যার কই গো? কোথায়? এই তো, এই তো করছে, কই ডাকছে আসছে প্রিন্সিপাল কই?
আমার ফোনটা রিসিভ করো একবার ভালো করে।
না, তাহলে এটা আপনার
এটা আমাদের তো, আমি তো এতে লার্ভা ভর্তি আছে, এতে এডিসেরই লার্ভা।
সঙ্গে হসপিটাল অথরিটির সঙ্গে বসে আর কীভাবে
এখন স্প্রে।